চলতি বছর বেশ ব্যস্ততার মধ্যে দিয়েই সময় কাটিয়েছে BANGLADESH দল। দ্বিপাক্ষিক সিরিজ ছাড়াও টি-20 বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্টে অংশ নেয় লাল সবুজের প্রতিনিধিরা। তবে বছর শেষেও ব্যস্ততা ফুরাচ্ছে না টাইগারদের, বরং ২০২৫ সালে লাল সবুজ শিবিরে আরও বেশি ব্যস্ততা নিয়ে অপেক্ষা করছে। বছর শেষ হওয়ার আগে BANGLADESH প্রিমিয়ার লিগ BPL এর একাদশ আসর মাঠে গড়াবে। আগামী ৩০ ডিসেম্বর থেকে শুরু হওয়া দেশের সবচেয়ে জনপ্রিয় ব্যয়বহুল ঘরোয়া আসরের পর্দা নামবে আগামী ৭ ফেব্রুয়ারি। বিপিএল শেষে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি নেওয়া শুরু করবে BANGLADESH. ওয়ানডে ফরম্যাটে নিজেদের গুছিয়ে নিতে ১০ দিনের মতো সময় পাবে টাইগাররা। মার্চের শেষ দিকে ও এপ্রিলের শুরুতে জিম্বাবুয়ের বিপক্ষে খেলবে লাল সবুজের প্রতিনিধিরা। রোডেশিয়ানদের বিপক্ষে হোম সিরিজে ৩ ওয়ানডের পাশাপাশি ৩ টি-20 ম্যাচ খেলবে শান্ত বাহিনী। মে মাসে PAKISTAN সফরে ৩টি করে ওয়ানডে ও টি-20 খেলবে টাইগাররা। জুন জুলাইয়ে শ্রীলঙ্কার বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ রয়েছে। এই সফরে সমান ৩টি করে ওয়ানডে ও টি-20 খেলবে BANGLADESH. পাশাপাশি ২ ম্যাচের একটি টেস্ট সিরিজও রয়েছে। আগস্টে ঘরের মাঠে ভারতকে আতিথ্য দেবে BANGLADESH. ভারতের সঙ্গে সমান ৩টি করে ওয়ানডে ও টি-20 খেলবে লাল সবুজের প্রতিনিধিরা। সেপ্টেম্বরে ৬ জাতির টুর্নামেন্ট এশিয়া কাপে অংশ নেবে টাইগাররা। এছাড়া অক্টোবরে হোম ভেন্যুতে WEST INDIES এর বিপক্ষে ৩টি করে ওয়ানডে ও টি-20 সিরিজ খেলবে লাল সবুজের প্রতিনিধিরা। এরপর নভেম্বর ডিসেম্বরে IRELAND সফর করবে BANGLADESH. এই সফরে পূর্ণাঙ্গ সিরিজ খেলবে BANGLADESH দল। ঘরের মাঠে ২ টেস্টের পাশাপাশি ৩টি করে ওয়ানডে ও টি-20 থাকছে।